আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা যারা এরকম প্রফেশনাল থাম্বনেইল বানাতে চাইতেছেন মোবাইল দিয়ে হাতে থাকা, তাদের জন্য এই ভিডিওটা। পিক্সেল ল্যাবে চলে আসবেন, এখান থেকে ইমেজ সাইজটা উনিশশো আশি বাই এক হাজার বিশ করে দেবেন। ভিডিওটা আমি হচ্ছে ফাস্ট স্পিডে দেখাচ্ছি, আপনারা একটু বুঝে নেবেন, কারণ ভিডিওটা অনেক লেন্দি ছিল, এই জন্য ফাস্ট স্পিড দেখাচ্ছি। এখান থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেবেন আপনাদের মন মতো। ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে আমি একটা ব্যাকগ্রাউন্ড নিয়ে নিচ্ছি। দেখেন এটা না, এটা সুন্দর না, জাস্ট এইটা দিয়েও করবো না, আমরা অন্য একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নিই। এটা না, ফার্স্ট টাইম যে ব্যাকগ্রাউন্ড নিয়েছিলাম ওটা ভালো নাই, যে এটা দিয়ে কাজ করবো আমরা। এটাকে হচ্ছে এখানে নিব, ওইটাকে ডিলিট করে দিলাম। এরপরে হচ্ছে এটাকে ফুল স্ক্রিন করে দেবো। ফুল স্ক্রিন করে দেওয়ার পরে এখানে টেক্সট এখানে আবার ব্যাকগ্রাউন্ডে চলে আসার পরে আরও একটা ব্যাকগ্রাউন্ড নিব, আরও দুইটা ব্যাকগ্রাউন্ড লাগবে আমাদের, টোটাল তিনটা ব্যাকগ্রাউন্ড নিয়ে কাজ করব। এর জন্য আবার এই ব্যাকগ্রাউন্ডটা এই ব্যাকগ্রাউন্ডটা নিলাম। এই ব্যাকগ্রাউন্ডটা নেওয়ার পরে এইখান থেকে প্লাস এখানে আসার পরে এখান থেকে হচ্ছে ব্যাকগ্রাউন্ডের অপাসিটিটা কমায় বাড়ায় নেবেন আপনারা আপনাদের মন মতো করে। তারপরে এখান থেকে হচ্ছে আপনারা আবার আসবেন ব্যাকগ্রাউন্ডে। ব্যাকগ্রাউন্ডে আসার পরে এখান থেকে হচ্ছে আরও একটা ব্যাকগ্রাউন্ড নেবেন, এটাকে ফুল স্ক্রিন করে দিবেন। ফুল স্ক্রিন করে দেওয়ার পরে এটার অপাসিটিটা কমায় দিবেন। এরপর হচ্ছে এটাকেও পিন করে লক করে দিবেন। এরপরে আবার আসবেন, এখানে আসার পরে আবারও একটা ইমেজ নিয়ে নেবেন, ব্যাকগ্রাউন্ড ইমেজ। তিনটা ব্যাকগ্রাউন্ড ইমেজ হইল টোটাল এখন তিনটা। এটা হচ্ছে এটাকে আবার অপাসিটিটা একটু কমাই বাড়াই দিবেন, আপনাদের যেরকম ভালো লাগে ওইরকম করে রাখবেন। রাখার পর হচ্ছে আবার নিউ টেক্সটে চলে আবার গ্যালারিতে চলে আসবেন। গ্যালারিতে আসার পর আরও একটা ইমেজ নেবেন, এই যে হচ্ছে ক্যারেক্টার ইমেজ, এটাকে হচ্ছে আপনার ছবি এখানে দিতে পারবেন চাইলে। ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করে নিয়ে এখানে বসাই দিবেন এইভাবে। বসাই নেওয়ার জন্য কী করবেন, এই গ্রিডে ক্লিক করে এখান থেকে মাঝখানে আনবেন। মাঝখানে আনার পরে গ্রিডে ক্লিক করে মাঝখানে আনলে পরে সেটা মাঝখানেই থাকবে। জাস্ট এখান থেকে হচ্ছে স্টকটা দিয়ে দিলাম, স্টক দিবেন আপনারা, এখান থেকে স্টকটা দিয়ে দিবেন আপনাদের মন মতো। এরপরে হচ্ছে শ্যাডো দিবেন, শ্যাডো অ্যাড করে দিবেন এখান থেকে। আমি শ্যাডো দিয়ে দিলাম। এরপরে হচ্ছে এখান থেকে ব্লার রেডিয়েন্স যেটা আছে ওটাকে দিয়ে দিবেন। এরপর হচ্ছে এখানে আর কোনো কাজ নাই, জাস্ট এইখান থেকে হচ্ছে এটাকে একটু দিয়ে এরপরে হচ্ছে এখান থেকে হচ্ছে এটা হচ্ছে পিছে একটা লাইট ক্রিয়েট করার জন্য এটাকে হচ্ছে আমরা ই করলাম। এটা হচ্ছে পিছে লাইট হিসেবে কাজ করবে, কিন্তু এইটা হয় নাই পারফেক্ট ওয়েতে। এর জন্য কি করতে হবে, এটা যেহেতু কাজ করতেছে না আমরা যেভাবে চাইছিলাম, এটা এর জন্য কেটে দিলাম। কেটে দেওয়ার পর আবার নতুন করে এখানে ড্রতে ক্লিক করবেন। ড্রতে ক্লিক করার পর এখানে একটু সময় লাগতেছে যদিও, এখানে ড্রতে, এখানে আবার ড্র, এই যে ড্রতে ক্লিক করবেন। ড্রতে ক্লিক করার পর এইখান থেকে হচ্ছে আপনারা এইখানে ফুল করে দিবেন। ফুল করে দেওয়ার পরে এখানে হয় নাই, আবার করতে হবে। ড্রতে যাবেন, ড্রতে যাওয়ার পর এখান থেকে ফিফটি ফাইভ দিবেন, স্মুথনেসটা হান্ড্রেড পার্সেন্ট দিবেন, আর এটাকে পুরো টেনে পঁচিশ করে দিবেন। পঁচিশ করে দেওয়ার পর টিক দেওয়া যাবে না, টিক দিলে হবে না। আমি বারবার টিক দিতেছিলাম, এই যে এখন হয়েছে। বারবার যদি ওইটা এগুলো করার পর কিন্তু টিক দেওয়া যাবে না, টিক দিলে কিন্তু কাজ করবেন না। দেখেন এখান থেকে পঞ্চান্ন দিবেন, পঞ্চান্ন রাখবেন, এটাকে হচ্ছে ফুল করে দিবেন, ওকে করে দিবেন। তারপরে আবার দেখাইলাম আমি পঞ্চান্ন। এগুলো সবগুলো সেটিং ঠিক মতো করলে দেখেন এখন কিন্তু ব্যাকগ্রাউন্ডে এটা হয়েছে, এখন কিন্তু লাইটের মতো কাজ করতেছে জিনিসটা। এখন হচ্ছে কি এটাকে আবার ছবির পিছনে নিতে হবে, এটাকে সাইজটা আপনার ছোট বড় করে নিয়ে ছবির পিছনে নিয়ে যাবেন, ডাইরেক্ট সাবজেক্টের পিছনে নিয়ে গেলে হয়ে গেল একটা লাইট ইফেক্ট, গ্লো ইফেক্ট হয়ে গেল। এখন হচ্ছে আপনারা একটু নিচের এই এগুলো হচ্ছে কমে বাড়ায় হচ্ছে সব কিছু অ্যাডজাস্ট করে নেবেন। আমি হচ্ছে আরও একটা নিব, এটা ওটা হয় নাই, এটাকে নিলাম, দুইটা নিতে হবে। দুইটা নেওয়ার পর এটার অপাসিটিটা একটু কমাই দিবেন, কমাই দিলে পরে দেখতে সুন্দর লাগবে। তারপরে হচ্ছে এখান থেকে সবগুলো হচ্ছে লক করে দিলাম। লক করে দেওয়ার পরে এখান থেকে একটা টেক্সট নিব, টেক্সটে হচ্ছে লিখবো থাম্বনেল, থাম্বনেল লিখবো। থাম্বনেল লিখছে। এখন হচ্ছে টেক্সটটাকে বড় করতে হবে সাইজ। এখন হচ্ছে এখান থেকে সাইজে আসতে হবে, এই ফ্রন্ট আগে দিবেন, ফ্রন্ট দেওয়ার পরে এখান থেকে হচ্ছে আপনারা ডাউনলোড করে ফোন রাখবেন, তাহলে বেশি ভালো হবে। জাস্ট আমি দেখানোর জন্য এটা হচ্ছে ফ্রন্ট নিলাম। এখন হচ্ছে সাইজ বড় করতে হবে, এর জন্য এখান থেকে সাইজটা দেখে সাইজটা বড় করে নেবেন আপনাদের মন মতো করে। এরপর হচ্ছে সাইজটাকে লেখাটাকে নিচে নিয়ে আসবেন, নিচে নিয়ে আসার পর লেখাটা স্টক দিবেন, কালার চেঞ্জ করার দরকার নেই, স্টক অন করে দেন। স্টক অন করে দিয়ে এখান থেকে হালকা একটু ই করেন, কমাই বাড়াই দেখেন কোনটা ভালো লাগে আপনার। এরপরে যতগুলো আছে এগুলো সবগুলো একটা একটা করে দিয়ে দিয়ে আপনারা ট্রাই করে দেখবেন। আর ভিডিওটা ফার্স্টলি স্পিডে করা, স্পিড বাড়ানো হয়েছে এর জন্য হইতেছে দেখতে পাইতেছেন, ভালো করে বুঝতে পারতেছেন। এর জন্য অ্যারো বাটন নিয়ে আসবো, একটা অ্যারো বাটন লাগবে, আমরা একটা অ্যারো বাটন খুঁজি। আচ্ছা এটাকে নিলাম, এটাকে নেওয়ার পরে এইখান থেকে আমি হচ্ছে এইটাকে ছোট করলাম। ছোট করার পরে এখানে আসলাম, এখানে আসার পর এইখান থেকে হচ্ছে আমরা আরও একটা পিএনজি নিয়ে আসবো, আইকন নিয়ে আসবো। এটাকে শ্যাডো স্টক মিস্টক দিয়ে সব কিছু করে দিয়ে রেডি করতেছি। এই স্টক দিলাম, এরপর হচ্ছে সব কিছু দিয়ে রেডি করতেছি। কারণ আমি যখন ভিডিওটা রেকর্ড করছি তখন হচ্ছে এগুলা ভয়েস ওভার দেওয়া ছিল না, এই জন্য পরে দিতেছি। তো ভয়েস ওভারটা ফাস্ট করে এর জন্য হইতেছে মিলতেছে না কথার সাথে। জাস্ট এখান থেকে আরও একটা আইকন নিতে হবে, আইকন নিব আমরা এখান থেকে।
এইখানে হচ্ছে এই যে দেখেন, এই যে পিক্সেল ল্যাবের যে আইকনটা আছে এটাকে নিয়ে আসলাম। এটাকে নিয়ে আসার পর এখান থেকে হচ্ছে আবার এটার সাইজটা এই স্ট্রোকটা দিয়ে দিবেন। স্ট্রোক দেওয়ার পরে হচ্ছে শ্যাডো দিবেন। শ্যাডো দেওয়ার পর হচ্ছে আপনার এই এইটা লাস্টটাও দিয়ে দিবেন, ইন শ্যাডো যেটা আছে এটাও দিয়ে দিবেন, ইনসাইড শ্যাডো। এগুলোকে দেওয়ার পর এখান থেকে হচ্ছে আপনারা যে thumbnail বানানোর জন্য যে ছবিগুলো রাখবেন, যেগুলো দেখাবেন, ওইগুলোকে নিয়ে আসবেন একটা একটা করে। তিনটে নিয়ে আসার পর এতে তিনটে অ্যাড করছি আমি। তিনটে অ্যাড করার পর হচ্ছে ছবিগুলোকে এখন স্টক দিতে হবে। স্টক দিয়ে দিলাম আমি। এরপর হচ্ছে তিনোটাই সেমভাবে কাজ করবেন, একটা দেখলে পরে তিনোটাই করতে পারবেন। এখানে হচ্ছে সব কাজগুলাই সেম, একটা জিনিস দেখলে পরে আপনারা সবগুলোই করতে পারবেন। সো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট করে জানাবেন। আর যাদের এইরকম thumbnail কাস্টম প্যাক লাগবে ফ্রিতে আমি দিব তাদের জন্য, তারা শুধু কমেন্ট করে বলবেন যে আমাদের thumbnail কাস্টম প্যাক লাগবে, তাহলে হচ্ছে আমি দিয়ে দিব। জাস্ট এখান থেকে তিনটা দেওয়ার পরে হচ্ছে এখান থেকে আলটা দিয়ে সেভ করে দিবেন। সেভ করে দিলে পরেই সেভ হয়ে যাবে। এরপর হচ্ছে গ্যালারি থেকে আপনারা চলে যাবেন হচ্ছে ফটো ল্যাবে, ফটো রুমে। ফটো রুমে চলে আসার পর ফটো রুম বলতেছি, এটা কি বলে, লাইট রুমে চলে আসবেন। লাইট রুমে চলে আসার পর এগুলো কালারগুলো আপনার মন মতো করে যেটাকে দেখবেন যে ভালো লাগতেছে thumbnail, ওইরকম করে একটা thumbnail ই করে নেবেন। ই করে নেওয়ার পরে এইখান থেকে হচ্ছে আপনারা একটু সব কিছু ঠিকঠাক মতো করে নেবেন। করে নেওয়ার পরে এখান থেকে হচ্ছে আবার ইফেক্টে চলে আসবেন। ইফেক্টে চলে আসার পর দেখবেন যে এখান থেকে হচ্ছে টেক্সচার আছে, টেক্সচারগুলোকে একটু বাড়াই দিবেন। আমি পঞ্চান্ন রাখতেছি, এরকম করে রাখলাম। এরপরে হচ্ছে টেক্সচারটা বাড়াইলে দেখতে কিন্তু আরও ক্লিয়ারিটি ভালো আসবে। এরপর হচ্ছে ক্লিয়ারিটি রাখবো আমরা, ক্লিয়ারিটিতে পঞ্চান্ন পার্সেন্ট রাখলাম এরকম। আচ্ছা, তারপরে হচ্ছে আমাদের এখানে আর কিছু নাই, সেটটা দিয়ে এখান থেকে হচ্ছে এক্সপোর্টে ক্লিক করে দিলাম।